নাম, লোগো ও আইডেন্টিটি কোথা থেকে শুরু করবেন? ব্যবসা শুরু করেছেন অথবা নিজের ব্র্যান্ড গড়তে চাইছেন? প্রথমেই আপনার মাথায় আসবে তিনটা জিনিস: নাম, লোগো আর আইডেন্টিটি। কিন্তু প্রশ্ন হলো, কোথা থেকে শুরু করবেন? নাম আগে, না লোগো, না আইডেন্টিটি? নমস্কার বন্ধুরা, আমার নাম কুমার শর্মা। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিজনেস কনসালটেন্ট এবং উদ্যোক্তা। কুমার শর্মা অনলাইনের মাধ্যমে আমি আপনাদের জন্য নিয়ে আসি কনসাল্টিং অভিজ্ঞতা ও পার্সোনাল ব্র্যান্ডিং টিপস, যা আপনাকে নিজের নামকেই ব্র্যান্ডে পরিণত করতে সাহায্য করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং থাকুন কুমার শর্মা অনলাইনের সঙ্গে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব কিভাবে আপনি নিজের ব্র্যান্ডের জন্য এই তিনটা জিনিস তৈরি করতে পারেন। নাম কেন গুরুত্বপূর্ণ? নাম হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রথম পরিচয়। একটি ভালো নাম মানুষকে মনে রাখতে সাহায্য করে। নাম হওয়া উচিত প্রথম, সহজে উচ্চারণযোগ্য; দ্বিতীয়, ছোট ও মনে রাখার মতো; তৃতীয়, আপনার কাজ বা ভ্যালু রিফ্লেক্ট করে। উদাহরণ, গুগল, অ্যাপেল, ফ্লিপকার্ট। সহজে নাম মনে থাকে আর ভ্যালু বহন করে। নাম ঠিক করার ধাপ। প্রথম, ব্রেনস্টর্মিং। 10-15টা নাম লিখে ফেলুন প্রথম। দ্বিতীয়, চেক করুন ডোমেন নাম পাওয়া যায় কি না। তৃতীয়, ট্রেডমার্ক ও রেজিস্ট্রেশন চেক করুন। চতুর্থ, ফাইনাল করুন এমন নাম যেটা সহজে মনে থাকে এবং প্রতিযোগীদের থেকে আলাদা। লোগো কেন জরুরি? লোগো হচ্ছে আপনার ব্র্যান্ডের ভিজুয়াল মুখ। নাম মানুষ পড়ে, কিন্তু লোগো তারা দেখে এবং চিনে ফেলে। একটি ভালো লোগো প্রথম সিম্পল, দ্বিতীয় স্কেলেবল, বড় বা ছোট যে কোনো ফরম্যাটে কাজ করবে; তৃতীয়, কালার ও সাদা কালো দুই ফরম্যাটেই স্পষ্ট থাকবে। উদাহরণ, নাইকের টিক মার্ক, ম্যাকডোনাল্ডসের এম, টুইটারের পাখি। লোগো ডিজাইনের ধাপ। প্রথম, ব্র্যান্ডের ভ্যালু বুঝুন। সিরিয়াস, ফান, প্রফেশনাল না ক্রিয়েটিভ। দ্বিতীয়, কালার সাইকোলজি ব্যবহার করুন। নীল বিশ্বাসযোগ্যতা, লাল এনার্জি, সবুজ প্রাকৃতিক, শান্তি, কালো লাক্সারি প্রিমিয়াম। তৃতীয়, টাইপোগ্রাফি বেছে নিন, ফন্ট অনেক কিছু বলে দেয়। চতুর্থ, সিম্পল রাখুন, অনেক ডিটেল দিলে মনে থাকে না। পঞ্চম, প্রয়োজন হলে পেশাদার ডিজাইনার দিয়ে করান। ব্র্যান্ড আইডেন্টিটি কি? নাম আর লোগো মিলেই আইডেন্টিটি নয়। আইডেন্টিটি মানে হলো মানুষ যখন আপনার ব্র্যান্ড দেখে তখন যে অনুভূতি পায়। এর মধ্যে থাকে প্রথম, রঙের ব্যবহার, কালার প্লেট। দ্বিতীয়, ফন্টের ব্যবহার, টাইপোগ্রাফি। তৃতীয়, visual style, graphics, image tone. চতুর্থ, ব্র্যান্ডেড টোন অফ ভয়েস, কথা বলার ধরন। উদাহরণ, Apple minimalist premium, Coca Cola energy friendly লাল রং, পতঞ্জলি দেশীয় প্রাকৃতিক। কোথা থেকে শুরু করবেন? নাম আগে ঠিক করুন প্রথম, কারণ নাম ছাড়া লোগো বা আইডেন্টিটি তৈরি সম্ভব নয়। দ্বিতীয়, নামের পরে লোগো ডিজাইন করুন, নাম ও লোগো একসাথে ব্র্যান্ডকে পরিচিতি দেয়। তৃতীয়, সবশেষে তৈরি করুন ব্র্যান্ড আইডেন্টিটি গাইডলাইন। কোন কালার ব্যবহার হবে, কোন ফন্ট ব্যবহার হবে, সোশ্যাল মিডিয়ায় কেমন ভিজুয়াল স্টাইল হবে, কাস্টমারের সাথে কিভাবে কথা বলবেন। সাধারণ ভুল: খুব জটিল নাম রাখা, কপি করা লোগো ব্যবহার করা, ব্র্যান্ড আইডেন্টিটি নিয়ে ধারাবাহিকতা না রাখা। একবার লোগো বা কালার ব্যবহার, আরেকবার অন্য কিছু, এতে কনফিউশন তৈরি হয়। তাহলে নাম, লোগো আর আইডেন্টিটি তৈরি করার ক্ষেত্রে শুরু করুন নাম দিয়ে, তারপর লোগো আর শেষে আইডেন্টিটি। একটা শক্তিশালী ব্র্যান্ড সবসময় মানুষের মনে থাকে, শুধু প্রোডাক্টের জন্য নয়, বরং নাম, লোগো আর ভিজুয়াল আইডেন্টিটির জন্য। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি নাম, লোগো ও আইডেন্টিটি কোথা থেকে শুরু করবেন নিয়ে আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার ব্র্যান্ডের নাম কি রাখছেন। আরও এমন তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবারও নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত থাকুন কুমার শর্মা অনলাইনের সঙ্গে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।